বলো তো যে একটা যদি কম্বিনেশান হয় দক্ষিণীর সঙ্গে দক্ষিণী কম্বিনেশনের সঙ্গে বাঙালি রান্নার, তাহলে কেমন হয়? একটা আলাদা মাত্রা পেয়ে যায়। সকালের জলখাবারই বলো আর বিকেলের টিফিনই বলো, যে কোনোটাতেই এই কম্বিনেশান কিন্তু একটা আলাদা মাত্রা এনে দেবে আমাদের খাবারের প্লেটে, এটা কিন্তু বলতেই হয়। আর একবার বানালে যে বারবার বানাতে ইচ্ছে করবে বা রিকোয়েস্ট করবে, সেটা কিন্তু কোনো বলার অবকাশই রাখে না। তাহলে আমি আজকে দক্ষিণী যে রেসিপি আর তার সঙ্গে বাঙালিয়ানা সেটা যা দেখাবো। নমস্কার, শিলের কুকিং ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। যারা আমার বন্ধু হয়ে আমাকে এগিয়ে নিতে সাহায্য করছো যেতে, তাদের আমি অসংখ্য শুভেচ্ছা। চলো যাই কীভাবে তৈরি করছি সেই দক্ষিণী খাবার, তার সঙ্গে বাঙালিয়ানার খাবার, সেটাই দেখো। দক্ষিণী বলতে পারো ইডলির মতো আর হচ্ছে সাম্বারের মতো। তো সাম্বারের জন্য আমি দু রকমের ডাল দিয়েছি, অড়হর ডাল, মটর ডাল, আর দিয়ে ওটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, প্রেশার কুকারে দিয়ে দিলাম। সবজি, মিষ্টি কুমড়ো, আলু দিয়ে দিয়েছি, সজনে ডাঁটা দিয়ে দিয়েছি, লাউ দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিলাম একটু লবণ, দুটো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে প্রেশার কুকারে কয়েকটা সিটি মেরে নেব, তাহলেই ডালগুলো আর সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমি ইডলি যে তৈরি করব সেই জন্য 4 কাপ সুজি নিলাম, মেজারিং কাপ, বেশি না, ছোটো 50 গ্রাম হবে এক একটা কাপে। এবারে হচ্ছে তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম দুটো, সেই আলুটাকে গ্রেট করে নিলাম। হাতে চেপে ম্যাশ করলে গোটা গোটা থেকে যায়, গোটা গোটাটা না যেন থাকে। এই ইডলিটা আলু সুজির মিশ্রণের ইডলি, দই দিয়ে দিলাম, দই দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। চলো এর মধ্যে দেখি একটু দই তো দিয়ে দিয়েছি টক হওয়ার জন্য মোটামুটি, আর জিনিসটা ভালো হওয়ার জন্য আমি এখানে গ্রেট চপ করে রেখেছিলাম কাঁচা লঙ্কা, আদা আর রসুন, সেগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজ, গ্রেট করা পেঁয়াজও দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কাসুরি মেথি, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, ভাজা মশলা দিয়ে আবার একটু জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। এটা হচ্ছে কিন্তু একটা সুস্বাদু টিফিন। এটা কিন্তু এবার ঢেকে আধ ঘন্টার জন্য রেস্টে দিব। এদিকে আমার কিন্তু ডালটা সেটি কমপ্লিট হয়ে গেছে, ডালটা নামিয়ে নিচ্ছি। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে একটা সাম্বারের মশলা তৈরি করব। তার জন্য কিছু মশলা ভেজে নিচ্ছি, যেমন হচ্ছে জিরে, গোটা জিরে, গোটা মৌরি, শুকনো লঙ্কা, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ এইসব মিলে আমি কিন্তু ফ্রাই করে নিলাম। একটু হালকা ফ্রাই করে নিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এটাকে মিক্সিং জারে একটু হালকা করে গুঁড়ো করে নেব, একটু যেন দানা দানা থাকে সেই অবস্থায়। এবার ডালটা দেখো খুলে নিলাম, খুলে নিয়ে দেখো ডালটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আলুটা তুলে নিলাম, আর এটা ভেঙে গেছে প্রায়, একটাই আলু গোটা অর্ধেকটা দিয়ে দিয়েছিলাম। আর এবার ডালটা নামিয়ে রাখছি। ডালটার মধ্যে একটু জল দিয়ে পাতলা করতে হবে, জলটা ঘন হয়ে গেছে। তো সেদ্ধ সময় একটু কম জল দেওয়াই ভালো। এবার হচ্ছে এর মধ্যে আমার মশলাটা ঠান্ডা হয়ে গেছে ভাজাটা, সেটাকে গুঁড়ো করে নিলাম। দরদরা করে গুঁড়োটা করেছি, কারণ মিহি করতে গেলে সে টেস্টটা আসে না, এটাতে একটু দানা দানা থাকে, এই অবস্থাতেই করতে হয়। তাই এ চলে যাচ্ছে। এবারে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে সেখানে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন, হিং আর গোটা গোটা কয়েকটা লঙ্কা দিলাম। এই লঙ্কা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা কুচি, চপ করা লঙ্কা, আদা রসুন যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। সেগুলো দিয়ে ভালো করে সেটাকে কিন্তু লাল করে একটু ভেজে নিয়েছি। ওর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে আবার একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা চপ করে দেওয়া আছে, সেই জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে হলো কালারটার জন্য। এবার একটু করে হাতায় করে ডাল তুলে তুলে দিয়ে তার সঙ্গে মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে পুরো ডালটাই দিয়ে দেবো। দিয়ে তার উপর থেকে দিয়ে দেবো চিনি, টক দেওয়া আছে তো সেই কারণের জন্য। এই হয়ে গেল, দেখো চিনি দিয়ে দিলাম, আমার কিন্তু এই ডালটা রেডি হয়ে গেল। আর উপর থেকে দিয়ে দিলাম সেই গুঁড়ো করে রাখা সাম্বারের মশলাটা, সেই মশলাটা দিয়ে আমার কিন্তু সাম্বার ডাল রেডি হয়ে গেল। এই সবজি দিয়ে সাম্বার ডাল, এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তুমি বলো ইডলি বলো, ধোসা টাইপের জিনিস বলো, যে কোনো জিনিসের সঙ্গে এই ডালটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এটা ডালটাই কিন্তু স্বাদটা পুরো বাড়িয়ে দেয় এবং একটা আলাদা মাত্রায় এনে দেয়। হয়ে গেল ডালটা। এবার সাম্বার যেটাকে বলছি, এটা হচ্ছে নিজের তৈরি সাম্বার। এবার আমি করে নিচ্ছি চাটনি তৈরি। দিয়ে দিলাম আমার কিছু একটু ভাজা বাদাম, 2 চামচ পোস্ত, যেই চামচে আমি কারি পাতা, পুদিনা পাতা আর দিয়ে তার মধ্যে দিলাম, দিয়ে দিলাম একটুখানি লবণ, একটু চিনি, দিয়ে দিলাম একটু দই আর একটু তেঁতুল দিয়ে এবার কিন্তু চাটনিটাও তৈরি করে নিলাম। চাটনি পোস্ত দিয়ে চাটনি রেডি করে নিলাম, পোস্ত বাদামের চাটনি। এই চাটনির মধ্যে তড়কা দেবো বলে এবার দিয়ে দিলাম একটা তড়কা প্যানে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, দিলাম কারি পাতা, হিং আর লঙ্কা দিয়ে এবার এটা দিয়ে দিলাম চাটনিটার মধ্যে। চাটনিটা সুন্দর একটা ফ্লেভারও চলে এলো আর টেস্টও চলে আসলো, হয়ে গেল। এবার ব্যাটারটার দিকে চলে গেলাম। ব্যাটারটা কিন্তু অনেকক্ষণ হয়ে গেল, এবার আধ ঘন্টা বলেছিলাম, বেশি হয়ে গেছে। এবার হচ্ছে সেটাকে ভালো করে ইয়ে করে নেব। এর মধ্যে আমি একটু দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে ভালো করে তার সঙ্গে ভালো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু চলে যেতে হবে একটা ইডলি, মানে ইডলি তৈরি বলো আর যাই বলো, এটা ঠিক ভাপানো হবে না। তার মধ্যে তেল দিয়ে দিলাম, গরম করে তেল দেওয়ার পর বাস করে দিলাম। এবার প্রত্যেকটা বোলের মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারগুলো বেশ ঢেকে দিলাম। ঢেকে গিয়ে দেখো ফুলে উঠেছে কত সুন্দর। অল্প একটু করে দিয়েছিলাম। এবার পিঠো পিঠ করে নিলাম, ভালো করে লাল লাল হয়ে গেল। এটাকে তুলে নিলাম। এটাকে ইডলি বড়াই বলো আর ইডলি বলো, যা বলো, যা নাম দিতে পারো দিতে পারো, খেতে অসাধারণ, এটা কিন্তু বলার অবকাশ রাখে না। তাহলে এবার আর একবার দিয়ে দিলাম। যেহেতু যে ইয়েগুলো বোলের গর্তগুলো ছোটো আছে, সেই জন্য একটু ছোটো ছোটো সাইজের হচ্ছে। আর ব্যাটারটাতে অনেকগুলোই তৈরি হয়েছে, এক দুজন অনেকটি করেই খেতে পারবে, অসুবিধা নেই। এটা কিন্তু একদম চেয়ে খাবে আর বুঝতেও পারবে না কী দিয়ে করা আছে, এটাও কিন্তু একটা ব্যাপার। এবারে হয়ে গেল। আবার তিনবার আমার মোটামুটি করতে হয়েছে, তিনবারে বেশ অনেকটি হয়েছে আমার, এক একবারেই 12টা করে হচ্ছে। এবং হয়ে গেল আমার এগুলো রেডি। এটাকে এবার আমি একটু অন্যরকম স্বাদ দেবো, সেই জন্য আমি দিয়ে দিয়ে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম ইডলিগুলো। এটাকে একটু মশলাদার করার জন্য একটু দিয়ে দিলাম টমেটো কেচাপ, আর উপর থেকে একটু গুঁড়ো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব। দিয়ে ওটা কিন্তু স্বাদটা অন্যরকম হয়ে যাবে। তার সঙ্গে এবার পরিবেশন করব হচ্ছে আর সাম্বার দিয়ে আর হচ্ছে পোস্ত বাদামের চাটনি দিয়ে। তাহলে বলো তো বন্ধুরা, যে এই রেসিপিটি সকালের জলখাবারই বলো আর সন্ধ্যের টিফিনে বলো, দুই কখনই কিন্তু আলাদা একটা স্বাদ বা অনুভূতি এনে দেবে। এবার আমি প্লেটে সার্ভ করে দেবো। তাহলে তোমাদের যদি ভালো লেগে থাকে এই ধরনের একটা অসাধারণ রেসিপি পেতে আর ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সিলের কুকিং ব্লগকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক শেয়ার কমেন্ট করে সে দিও। ধন্যবাদ, নমস্কার। তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা আমাকে এইভাবে।